জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, কলা নিয়ে কিছু টোটকা। আপনারা হয়তো ভাবছেন যে কলা নিয়ে আবার কি কথা বলবেন। হ্যাঁ, কলা এমনই একটা জিনিস যার গুরুত্ব কিন্তু অনেক বেশি। সেই বলে না, সর্বঘটে কাঁঠালি কলা। তো এই সর্বদিক দিয়ে এই কলা কিন্তু আমাদের অনেক রক্ষা করতে পারে। আমাদের দৈনন্দিন জীবনে এই কলাই আমাদেরকে বাঁচাতে পারে। কিভাবে সেটাই বলছি, তাহলে শুনুন। যাদের স্বামী স্ত্রীতে প্রচুর ঝামেলা, সবসময় অশান্তি, একটুতেই চটাচটি, সবসময় খিটখিট গিজগিজ, এই যে জিনিসগুলো, কেউ যেন কাউকে দেখতে নারী, এই রকম ব্যাপার, তারা কলা খাবেন না। বেশ কিছুদিন কলা খাওয়াটা বন্ধ করে দিন। বৃহস্পতিবার দিন তো একদমই কলা খাবেন না। বৃহস্পতিবার দিন পারলে কাউকে হলুদ রঙের কোনো মিষ্টি কলা, মানে কাঁঠালি কলা, হলুদ পাকা কলা কাউকে দান করুন। সেটা আপনারা প্রসাদের সঙ্গেও করে দান করতে পারেন। এতে করে কি হয়, নিজেদের জীবনের অনেক সমস্যা দূর হয়। এরপরে যে কথাটা বলবো, যারা ব্যবসা করছেন বা চাকরি বাকরি করছেন বা চাকরি বাকরি পাচ্ছেন না, ঋণের বোঝা বেড়ে যাচ্ছে, মানে ধার দেনায় ডুবে যাচ্ছেন, টাকা পয়সা জমাতে পারছেন না, টাকা পয়সা জলের মতো হু হু করে খরচা হয়ে যাচ্ছে, তারপরে ব্যাধি এসে যাচ্ছে শরীরের মধ্যে নানান রকম, যে কাজটা করব ভাবছেন সেই কাজটা হয়তো করতে পারছেন না, মানে সব দিক দিয়েই যেন বাধার পর বাধা এসে যাচ্ছে। তারা একটা কাজ করুন, দুটো কাঁঠালি কলা নেবেন, জোড়া কলা আর কি। জোড়া মানে এক, ওই যে গায়ে গায়ে জোড়া নয়, এক জোড়া কলা মানে দুটো কলা। দুটো কাঁঠালি কলা নিয়ে একটা কলায় আপনার নিজের নাম লিখবেন। কি দিয়ে লিখবেন? তেল সিঁদুর, মানে সিঁদুর দিয়ে তেল, তেল দিয়ে সিঁদুর গুলে সেই সিঁদুর দিয়ে নিজের নাম লিখবেন। আর একটা কলায় কি করবেন, স্বস্তিক আঁকবেন। তো এই যে স্বস্তিক আঁকলেন আর একটা নিজের নাম লিখলেন, যে কলাটায় আপনার নিজের নাম লিখলেন ওটা কি করবেন আমি পরে বলছি। যেটা স্বস্তিক আঁকলেন সেই কলাটা আপনারা কোনো গরুকে পুজো করবেন, ঠাকুরের পুজো করবেন, আগে পুজো করবেন অবশ্যই কিন্তু ওই কলা দুটো দিয়ে। তারপর আপনারা ওই স্বস্তিক আঁকা কলাটা কোনো গরুকে খাওয়াবেন, অন্য কোনো প্রাণীকে কিন্তু খাওয়ালে চলবে না, গোমাতাকে খাওয়াতে হবে। আর যেটা আপনার নিজের নাম লিখলেন সেই কলাটা আপনারা আপনি নিজে খাবেন, অন্য কেউ কিন্তু খেলে চলবে না, আপনাকেই খেতে হবে। যে নাম লিখছেন, যার নাম লিখছেন সেই খাবে সেই কলাটা। আর এই কলার খোসাটা, কলার খোসাটা কিন্তু এমন জায়গায় ফেলবেন না যেখানে মানে কারোর পা লাগবে বা কিছু হবে। এমন জায়গায় ফেলুন যেন সেখানে অন্য কোনো প্রাণী খোসাটা খেয়ে নিতে পারে, সেরকম জায়গায় ফেলবেন খোসাটা, অথবা গাছের গোড়ায় ফেলে দেবেন, এরকম করবেন। এই টোটকাটা করুন, দেখবেন আপনারা অনেক উপকার পেয়ে যাচ্ছেন। আর একটা টোটকা আছে, সেটা হচ্ছে স্নান সেরে বৃহস্পতিবার দিন স্নান সেরে হলুদ রঙের পোশাক পরে, হলুদ রঙের পোশাক হতে হবে কিন্তু, অন্য কালারের পোশাক কিন্তু নেওয়া চলবে না, হলুদ রঙের পোশাক পরে কলা গাছের সামনে গিয়ে, কলা গাছ হচ্ছে শুভ গাছ, কলা গাছ সে দুর্গাপুজোর সময় যে হয় না কলা বউ করে, তো কলা গাছ ভীষণ শুভ গাছ, ভীষণ পবিত্র গাছ কলা গাছ। এই কলা গাছের সামনে দাঁড়িয়ে আগে তো বাড়িতে পুজো সেরে নেবেন, স্নান সেরে পুজো সেরে নেবেন, বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর পুজো করে নেবেন। করে নেওয়ার পর আর যারা ছেলেরা তারা অবশ্যই স্নান সেরে, তারা তো আর মেয়েদের মতো মা লক্ষ্মীর পুজো করবে না, তারা স্নান সেরে ঠাকুরকে ভালো করে প্রণাম করে নেবেন, ইষ্ট দেবতার ভালো করে আগে স্মরণ করে নেবেন নিষ্ঠার সঙ্গে ভক্তিবারে। তারপর আপনারা হলুদ পোশাক তো পরে নেবেন, আগেই বলে দিয়েছি। তারপর আপনারা কলা গাছের গোড়ায় চলে যাবেন। কলা গাছের গোড়ায় চলে গিয়ে একদম নিষ্ঠার সঙ্গে ভক্তিভরে প্রণাম করবেন আর নিজের মনের কথা জানাবেন। দেখবেন এইটা আপনারা কিছুদিন করুন, অন্তত বৃহস্পতিবার বৃহস্পতিবার দিন করে করুন, পাঁচটা বৃহস্পতিবার অবশ্যই করুন, দেখবেন উপকার পাবেন। আর এর আগে আমি যেটা বললাম আপনাদেরকে, ওটাও কিন্তু বৃহস্পতিবার বৃহস্পতিবার দিন করবেন, পাঁচটা বৃহস্পতিবার করবেন। ওই যে যেটা আপনাদেরকে বললাম নিজের নাম লিখতে হবে আর স্বস্তিক আঁকতে হবে, ওই ওইটাও কিন্তু আপনারা পাঁচটা বৃহস্পতিবার অবশ্যই করবেন, একভাবে করে যাবেন পাঁচটা বৃহস্পতিবার, কোনো বৃহস্পতিবার কিন্তু বাদ দেবেন না। আর হ্যাঁ, এক্ষেত্রে আমি বলে রাখি, যারা মেয়েরা করবেন, হ্যাঁ মেয়েরা আমাকে জিজ্ঞাসা করতে পারেন যে আমাদের তো আবার পিরিয়ডের সময় হয়ে যায়, ঋতু চল ঋতু ঋতুর সময় হয়ে যায়, তখন আমরা কি করব? তখন তো আর পুজো করব না, তখন তো এই কাজটা করা যাবে না। তখন আপনারা বাড়ির মানে যে আপনারা সেই ঋতু চলাকালীন, হ্যাঁ ঋতু চলাকালীন তো এটা করা চলবেই না, তখন আপনারা ওই ওই দিনটা বাদ দেবেন, দিয়ে পরের দিন দিন আবার করে নেবেন। তিনটে তো পাবেনই, চারটে হয়তো পাবেন না, চারটে, তারপরে চারটেটা বাদ দেবেন, দিয়ে পাঁচটা করে নেবেন, তারপর আরো দুটো করে নেবেন, তিনটের পর আরো দুটো করে নেবেন, এইভাবে আপনারা করবেন। মানে পরপর করে যেতে হবে, একদম বেশ অনেক দিন গ্যাপ হয়ে গেলে চলবে না। এরকম করে আপনারা কিন্তু করে নেবেন। করলে কিন্তু দেখবেন আপনাদের যে সমস্যাগুলো, সে সমস্যাগুলো থেকে অনেক মুক্তি মুক্তি হয়ে মুক্তি মানে পেয়ে যাবেন আর কি।
তো এরকমই আগামী দিনে আরও অনেক ভালো ভালো জিনিস নিয়ে আমি আপনাদের সামনে আসছি, সঙ্গে থাকবেন। আর সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রার্থনা করি ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কাছে।